চল পুকুর পাড়ে কি পাই।
চলো তাহলে পুকুর পাড়ে দেখে কি আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি সব সবজি তুলে নিয়ে আসবো। একটা ঝুড়ি নিচ্ছি, একটা কাঁচি নিচ্ছি, বড় একটা ঝুড়ি নিচ্ছি।
ওই জন্য তো এত বড় একটা ঝুড়ি নিচ্ছ।
আসো, আমরা আগই।
চললাম তাহলে পুকুর পাড়ে যাই।
দারুণ পুঁই শাক হয়েছে কিন্তু, একটা আগা।
দেখ কত কটা ঝিঙে, অনেক কটা ঝিঙে হয়েছে গাছে।
ও বাবা, আমার মা এখান থেকে দেখে নিচ্ছে কত ঝিঙে হয়েছে না হয়েছে, মানে এখান থেকে দেখেই বলে দিল।
ঝিঙে হয়েছে,
কতগুলো ঝিঙে হয়েছে গো, অনেকগুলো তো হয়েছে।
হ্যাঁ অনেক ঝিঙে হয়েছে।
হ্যাঁ, অনেক বছর ঝিঙে হয়েছে কিন্তু।
ভালোই হয়েছে তো।
দেখো কত হয়েছে, ওই দেখো ওই দিক দিয়ে হয়েছে কত।
নৌকা নিয়ে যেতে হবে তাহলে।
আমি এটা ছিঁড়ি,
নিয়ে আছো কিছু কাছি কাছি?
হ্যাঁ ছিঁড়ি নাকি আমি ওই নাগুল পাবো না, নাগুল পাবো না, না
ও মা, তাহলে ওই দিকে ছাড়াও, তাহলে একখান ছিললা পাবা না।
এ জ্যাঠাই দেখে
হাতটা কত বড় হয়েছে।
হাতটা ছোট আছে, হাতটা বড় নাই।
ও জ্যাঠা আসো।
ওইদিকে যাই দেখি আরেকটা পাই নাকি,
পারবা না, পারবা না, পড়ে যাবা কিন্তু ওইদিকে।
এইদিকে দেখি।
ঝিঙে অনেকগুলো আছে গাছে, অনেক ঝিঙে আছে। এই ঝিঙেটা কচি, ও দিয়ে এটা তুলবে নাকি?
হ্যাঁ তুলে নাও।
এই পোকা লেগে গেছে, বড় হবে না, পোকা লেগে গেছে। এই যে ঝিঙেটা কচি কিন্তু পোকা লেগে যাচ্ছে, এটা ই হবে না, আর বড় হবে না।
টেনে ধরো।
ও দাদা,
না
দাদা কাঁচিটা দাও, আমি কাটি।
বসো।
হ্যাঁ অনেকগুলো আছে।
ঝিঙে তরকারি, ঝিঙে ভাজা, সব রকম হয়েছে আজকে।
ঝিঙে পোস্ত। এই যে একটা দেখেছো পেছনে?
কই
এই যে
এই যে
এটা থাক,
লুকায় রয়েছে এটা গো, সর রে।
তোমার লেজটা না কাটে দাও।
দেখ আমাদের বইছে। ও দাদা ওই দিকে চলো, ওই দিকে রয়েছে অনেক।
এটা
হ্যাঁ ওই দেখো ঝিঙে বুড়ো হয়ে গেছে, ওই দেখো
অনেক ঝিঙে আছে গাছ করে, ঝিঙে সেই হলো না।
এই ঝিঙেটা সত্যি বুড়ো হয়ে গেছে।
এই চম্পা, এই যে চম্পা না ওভারটেক করে চলে যায়।
ওটা তুমি আছো কি জানো না?
হ্যাঁ আমি থাকলে হবে।
এই ঝিঙেটা পুরো বুড়ো হয়ে গেছে। তাই তো
রেখে দাও, রেখে দাও, থাক থাক,
তাহলে থাক, এটা উপরে ঝিঙে মাছের উপরে।
না ঝুলোই দাও,
এই দেখ কত বড় একটা দেখ।
হ্যাঁ
ঝুলোই দাও। এই যে কত বড় একটা জিনিস,
ও এটা পারলি?
হ্যাঁ আর নাই উঠছে।
আর আছে? দেখ আর আছে নাকি।
তুমি কি পাচ্ছ এদিকে?
আমি একটা লঙ্কা তুলে নিয়ে আসলাম, বোম্বাই লঙ্কা।
বোম্বাই লঙ্কা তোমার ফেভারিট খাবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোর মাসিও ভালো খায়।
এ দেখো আরো হয়েছে, দেখো এ দেখো।
ওই পাকিয়ে যাচ্ছে, এটা কষি কষি রয়েছে কেন?
কিন্তু চারটে বুড়ো হয়ে গেছে। হ্যাঁ ওই দেখো গাছের গোড়ায় ওই যেটা ঝুলালাম আমি।
তুমি দেখো না।
না, ওই ওই জায়গাটা
ওই কলাটা নিয়ে যেতে পারে না, তো পুরো লাল হয়ে গেল, বতি হয়ে গেল।
বাসুদেব, একটা কলা গাছ ভাঙিয়ে পড়ছে, কালি ঝড়ে একটু ঠিক করে দেবা তো। হ্যাঁ তাই দিবা।
ওই গোড়ার থেকে ভেঙে গেছে না?
হ্যাঁ ওরা তো ভেঙে গেছে। হইলো
হয়ে গেছে।
হয়ে গেছে, আমরা ঝিঙা পারছি।
আমারও হয়েছে। আমি লঙ্কা তুলে নিয়ে আসলাম, লঙ্কা।
তুমি কি আনছো? লঙ্কা।
আর কটা বেগুন তুলবো। এই দিকেটা নেওয়া কাটিয়ে।
ওটা কি বোম্বাই লঙ্কা? ওই জায়গাটা পুরো ওটা ওটা বীজ হোক।
হ্যাঁ নিয়ে যা কাটিয়ে।
দেখি ভেন্ডি ভেন্ডি আছে নাকি?
লম্বা মাথায় চুল,
তুই লম্বা করে চুল দেখো, তাতে ইয়ে গানটা গা, সেই মাঝি রে
মাঝি রে তুমি নৌকা চালাও কেন?
সুজন মাঝি রে,
ওই করো, আর গাইবে না।
মনে করছে উনি।
হ্যাঁ মনে করি মনে করি।
আসো, তোমার এই ড্যামেজ পাবো।
বলো গানটা।
সুজন মাঝি রে, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না, সব সখীকে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় পার করিতে নিব সখী, তোমার কানের শোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
বাহ,
সাংঘাতিক গান জানো তো তুমি? হ্যাঁ,
মা কিন্তু গানটা কিন্তু হেবি সুন্দর গাইলো।
সাংঘাতিক গান জানো তো তুমি?
আপনারা যদি আরো ঠাকুমার গলায় গান শুনতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন।
তাহলে কি কমেন্ট করলে গান হবে তো নতুন নতুন
হ্যাঁ নতুন গান হবে।
আমাদের মাঝে মাঝে গান গায় আর ছড়া বলে।
হবে তো?
হ্যাঁ
আমার শাশুড়ি, আমার শাশুড়ি মা গান গেয়ে শোনাই দিল।
আর দেখি কি কি আছে।
কি আছে দেখি, পেয়ারাগুলো পাকছে।
পেয়ারাগুলো পাকে না, আমি দুটো পেকেছিল, কালকে আমি খেয়ে নিয়েছি।
অনেক অনেক
একটা দেখবো খাইয়ে।
এই কটা গাছে পেয়ারা হয়ে যাবে।
কতগুলো পেয়ারা দেখছো? এই পেয়ারা ছিতে পারতা।
হ্যাঁ তুমি নাও এটা।
আগে ওটা খাই তাতে বতি হয়েছে নাকি?
কতটুকু গাছে সিম হয়েছে দেখো।
কই কি বাবা, ফুলও না অনেক করে আছে দেখো, কত সুন্দর, একটা দুটো তিনটে আছে।
ওই দেখো দুইটা। অসময়ে সিম।
হ্যাঁ, আর ফুল এই যে টেকে না ফুলগুলো অনেক করে সেম হবে কিন্তু।
সিম তো শীতকালে হয়,
আমাদের হয়ে যাবে একবার।
হ্যাঁ, আমাদের একবার এক তরকারি হয়ে যাবে।
কেবল তিনটে হয়েছে।
আর পেয়ারা দেখি পাকা নাকি
লঙ্কা হচ্ছে নাকি দেখি।
শক্ত, এখনো পাকতো, ঠিক আছে। চলো চলো চলো
ওদি
দেখো কতটা মোচা, মোচাটা তো আমরা দেখতে পাই না, দেখো ইয়ে কলা হয়েছে দেখো,
অনেক মোচা হয়েছে। গো
মোচার বড়া খেয়েছো মা কখনো?
এখনো কলা ছাড়বে।
এখনো কলা ছাড়া কলা দেখো, মানে মোচাটা কত বড় আছে।
আমি খেয়েছি মোচার বড়া, এত টেস্ট।
এই যে একটা মোচা, ওই যে একটা মোচা, ওই যে একটা মোচা।
বনে আসিলাম, ঢেউ দে ঢেউ কলস ভরিলাম, গণপতি রে তোমায় নিয়ে বনে আসিলাম।
কষ পড়বে গো। কেন কোন দিকে?
এই মুচেরা আর কলা হবে না, ওই কেটে নিলাম, ওরা রান্না করে খাবো এটা।
মাছ তো পড়ে নাই, মাছ তো পড়ে নাই না।
আর এই মুচেরা অন্তর হয়ে যাবে। ও দাদা, এ কুমড়ো দিয়ে পচে গেল।
না পছন্দ না,
এই যে গুড়াগুলা, এই দেখো,
ওই
না না
এই দেখ একটা, এই যে
ইয়েছে পচে গেছে।
না না,
একটা,
কি করেছিস বউ, কাছি নাই তো।
এই দেখো, ওরা কাছে আনতে ওরা ছিঁড়ে গেছে।
কি সুন্দর এটা। যদি এখন যদি সত্যি কথা বলতে, এখন যদি বৃষ্টি হতো এই কুমড়োটা দিয়ে খিচুড়ি করা হতো শিওর।
একটা না দুইটা, এই যে একটা আমার হাতে,
এটা পুরো পেকে গেছে দেখুন,
এটাও পাকছে অল্প অল্প।
আর কিছুদিন পরে আনারস খাবি, আনারস।
আর এটা পুরো পাকা। হ্যাঁ ওই দেখুন।
এই যে আনারস গাছ।
তুমি খালি হাতে
আমি একটা লঙ্কা নিয়ে এসেছি, একটা লঙ্কা।
একটা লঙ্কা,
ও দাদা, এটা কি কাঁচকলা নাকি?
আমি একটু মোচা নিই। আমি একটা মোচা নিয়ে যাই।
হ্যাঁ, তা এটা পারো? এইটাই কাঁচকলা।
পারবো
হ্যাঁ দেখো পাই কি গেল, বড় না তুমি
পাকা নাই, এমনি রং।
রংটা এরকম, তাহলে কাটো। আমি গাছ ধরছি।
হুম হুম বাস তো দেখেন।
হ্যাঁ বাস দেখছি, ধরে নেবো।
এই যে আসো আসো।
হাতে দাও দাও।
একটা দিদি যে নাও।
আমরাও দিলাম। নাতি আর জামাইবাবু ঘুরতে বেড়াচ্ছে। কলা ধরবো নাকি? কলা ধরবো?
হ্যাঁ ধরেন না,
এই ধরছি না, আমি ধরছি, তুমি কাটো, আমি ধরছি, কাটো। এই যে আমাদের কলা।
ওরে মা, দুটো বোম্বাই লঙ্কা নিয়ে যাও কিসের জন্য?
কি? হ্যাঁ নিছি, দুটো নিছি, নিছি, তুলে নিছি।
হ্যাঁ নেবো।
ও দাদা, এদিকে মোচা হয় নাই?
হয়েছে।
হয়েছে?
হয়েছে মোচা।
হ্যাঁ
তাহলে কাটো, নাহলে তো পরে আর ইয়ে হয়ে যাবে। এবারে আসো দেখি কোন জায়গা হয়েছে।
ও জায়গা
ওই যে এটা কলা হবে না,
না, এটা রান্না না।
দাও। এটা যা কলা হয় হয়ে গেছে, আর কলা হবে না। এটা ইয়ে কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে যে,
আমি চেষ্টা করছি ওই নিয়ে হাঁটা।
না হনে পড়ে ফাটবে।
ওটা পড়ে যায় ফেটে যাবে কিন্তু।
মোজা বইতে পারি।
বলছে আমি মাথায় বোঝা বইতে পারি। আগেকার তো মাথায় এসে কাঠমাট নিয়ে আসতো না।
ও তোমার নাতিটার ঠাকুমাটার ইয়ে করতেছে নাকি কম্পিটিশন?
হ্যাঁ
আমরা কি নেবো?
দেখবো কার মাথায় কোনটা যেন না পড়ে দেখবো। এই হাত ছাড় মা, হাত ছাড়ো, ধরে নিলে হবে না, হাত ছেড়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ পারবে না।
যাবে না কোনোটা
কই হাত ছেড়ে হচ্ছে কই?
হাত ইয়ে ঠিক করে না, ওইভাবে হয়, ওইভাবে না, এরা এরিয়া টাকা ওইভাবে নে, হ্যাঁ ওইভাবে নিতে হবে, তাহলে এটা থাকবে মা।
হবে না।
ওইভাবে না ইয়ার মতো। হ্যাঁ এবার হাত ছাড়ো দেখি,
এই যে রয়েছে
পড়ে যাবো। মাটা রয়েছে মা, পারা এটা আবার। এই যে আমাদের কাছে এরপর বেদনা হবে একটা।
ওটা আমার গাছ, আমাদের।
হ্যাঁ সবাই এইটা পার দিয়ে পড়ে যাচ্ছে। দিদি দেখো আমরা কত কিছু নিয়ে আইছি, দেখছো?
দেখো জেঠি কত কিছু পাইছি।
নামাও এখানে।
বাবা অনেক কিছু পাইছিস।
আর আমরা তো সবজি তুলে নিয়ে চলে এলাম, আর অনেকগুলো সবজি পেয়েছি। আর আজকে ছোট কাকা এই দেখুন বাজার থেকে কোকিলা মাছ কিনে রেখেছিল, ভাই যে নিয়ে এসছে। কত সুন্দর আর কত বড় বড় দেখুন।
আচ্ছা মাছগুলো সুন্দর আছে।
এক বিত্তা এক বিত্তা ভালোই আছে মাছটা, কেমন আছে দেখুন, সেই আছে। দুটো মাছই খুব সুন্দর আর বড়ও আছে, এটা দারুণ আছে মাছগুলো।
এ চল রিয়া, আমরা বেগুনটা তুলে নিয়ে আসি।
বেগুন হয়েছে গাছে, তাহলে একটা গামলা নিয়ে আসি।
হ্যাঁ গাছ কাটা বেগুন হয়েছে। হ্যাঁ গাবলা নিয়ে আয়।
এবার এই গাবলাটা দিই, এই গাবলাটা হয়ে যাবে এখন।
সব দাও। কতগুলো ঝিঙে পেয়েছি জেঠি, জেঠি ঝিঙে নিয়ে যাবা বাড়ি।
ঝিঙে পাইছিস? আমি তো সেদিনকে ঝিঙে পাই নাই।
হ্যাঁ এই তো ঝিঙে একটা মোচা নিয়ে যাবা।
একটা মোচা নিয়ে যাবো, একটা ঝিঙে নিয়ে যাবো। এই যে হুম হুম
এই মিষ্টি কলার মোচা এগুলো।
হ্যাঁ
ঝিঙে
মোচা,
মোচা আর কুমড়োটা কাটবো, নিয়ে যাবো। তুমি অর্ধেক নেবা, দাদার অর্ধেক দেবো, আর আমাদের একটা থাক।
ঠিক আছে চলো ঠাকুমা চলো।
আর বোম্বাই লঙ্কা দিবি না? হ্যাঁ ও বোম্বাই লঙ্কা ভুলে গেছি।
বোম্বাই লঙ্কা সবারই ফেভারিট খাবার আমাদের ঘরে। হ্যাঁ
সেন্টটা খুব ভালো লাগে। এই যে
চারটা
এই যে চারটা দিলাম। আচ্ছা
ওদের কাছের থেকে নারকেল পাচ্ছে, তা কোথায় উঠেছে ভাই?
হুম,
দেখ কোথায় উঠেছে দেখ,
নারকেল গাছে ওই দড়ি নিয়ে তো উঠতেই হবে, না আসলে কাটতে কি করবে?
দেখেছিস কোথায় উঠেছে? ট্যালেন্ট আছে।
হ্যাঁ
যাও বেগুন নিয়ে আসো, দেখি কত বেগুন পাও।
চলো। আর এখন আমাদের ফুল বাগানটা সবজি চাষ হয়েছে, আর ফুল তো শীতকালে হয়, আর এখন বর্ষাকাল যত রকমের শাক পাতা লাগিয়েছে আর সেগুলো ভালো হয়েছে। আর আমরা তো অনেক খাওয়া হয়ে গেছে, এখন তেমন শাকই নেই।
হ্যাঁ বেগুনগুলো তুলে নিয়ে এসে।
আর এখন ঠাকুমা বলছে বেগুন দেখেছে, আমি কিন্তু দেখিনি।
ষোলো বেগুন নাকি?
হ্যাঁ তুলে বেগুন।
এই নতুন গাছের বেগুন না মা?
হ্যাঁ
ঠাকুমা এই দেখ,
এই যে একটা, এই যে একটা, হ্যাঁ এই তো।
এই দেখ। ও ঠাকুমা এতদিন তো আমি দেখতেই পাই নাই।
ওই দেখো একটা।
কেন কেন এইগুলো কিন্তু সেদ্ধ খুব ভালো লাগবে গরম ভাতে।
সুন্দর ছোট একটা বেগুন, দেখতে কি সুন্দর, একবারে কচি কচি একদম
আর এই দেখো, এই দেখো, এইটাও খুব সুন্দর।
ছোট।
আর আছে নতুন গাছের বেগুন তো পোকা হবে না।
বেগুন পাইছি, এখানে ঢেলে দিই, ঢেলে দিলাম, ঢেলে দিলাম। কাটা হয়ে গেছে। আর বড় বড়ি দিয়ে দিই একটু অর্ধেক, আর অর্ধেক, আর বাসুদেবের অর্ধেক দিয়ে দেবো।
আর দাদার অর্ধেক
দাঁড়াও, আমের করে দিলে আবার আম।
আম শক্ত আম থাকো রান্না করে খেয়ে যাবা।
আমি বাড়ি চলে যাই, পরে এসে খাবো, পরে খাবো।
হ্যাঁ কেন থাকো,
না আমি কি সেইভাবে আইছি যে আমি থাকবো? আমি তো আসলাম যে আজকে কোনো কাজ নাই তাই একটু ঘুরে আসি, বৃষ্টিও হচ্ছে না, আমি তাই আসলাম তোমার সাথে একটু দেখা করতে।
এখন তো আসোই না একদমই।
কি বৃষ্টি হয় কি করে আসি
আমরাও যেতে পারি না, এত বৃষ্টি, কারোর সাথে কারো দেখাই
তাহলে? কারোর সাথে কারোর সেরকম দেখা হয়
থাকো খাই রে যাবা,
হয় না।
হ্যাঁ না মা যাই, পরে আসবো।
থাকো খাই রে যাবা।
এত সবজি এত বাজার টাজার নিয়ে আর থাকা যায়?
তাহলে বসো, মাছ কাটবো,
থাকা যায়।
তাহলে বলবে কি, তারপর বলবা নাকি যে খাইছো তো আবার কি সবজিগুলো দেবো, ওই জন্য আমি সবজি টবজি নিয়ে বাড়ি ফেলাই।
মাছটাও নিয়ে যাবা। তাহলে দেরি করো, মাছটা কাটবো, মাছ নিয়ে যাবা।
না দেরি করবো না, তোমরাই কেটে খাও।
হ্যাঁ
আসি, পরে আবার আসবো।
বেশ, আসবা তাহলে না।
মাছটা কেটে নেবো, আর কেটে নিই মাছটা। আজকে মনে হয় মাছটা কাটতে পারবো। মাছটা খুব সুন্দর মাছ। এই কোকিলা মাছের সিটটা ফেলাই দিতে হয়, সিটটা ফেলাই দিই।
কাটাটা।
হ্যাঁ কাটা।
মাছটা সুন্দর করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন মাছটা লবণ হলুদ মাখিয়ে নেবো। হলুদ, লবণ। এখন মাছগুলো ভেজে নেব। মাছের ঝোলটা করার জন্য সর্বপ্রথম আমি তেল দিয়ে দেবো কড়াইতে। ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর পেঁয়াজ। লবণ। এতে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ।
লাউ শাক এখন কাটবো,
এবার আমার দুটো আলু কেটে ঝিঙের জন্য।
কিরকম ভাবে কাটবো?
এই যে ঝিঙে যেরকম কাটা আছে না, ওরকম।
হ্যাঁ, সরু সরু এই কয়টা
হুম হুম এতেই হয়ে যাবে। ঝিঙে অনেক কটা আছে তো।
বেশ রাখো।
আমার আগে ওইটা কেটে দাও।
মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। না কত মেঘে আবার পুরো ছেয়ে গেছে দেখুন। এখন চম্পা কোথায় গেল? ছাদে সব জামা কাপড় নাড়াচ্ছে।
কি নিয়ে এসছো?
কলা
কি নিয়ে এসছো? কলা?
কলা, কাঁচকলা, কাঁঠালি কলা, ওটা কাঁঠালি।
আর ওইটা এটা কাঁচকলা না, রংটা কিরম হয়ে গেছে, এর রংটা কিরম হয়ে গেছে না।
তিন কান্দি কলা হয়েছে তো। হ্যাঁ, ভর্তি হয়ে গেছে।
পাকা টমেটো মাছের ঝোলে দিয়ে দেবো, দুটো চেরা লঙ্কা। ঝোলে জাল উঠে গেছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। এই মাছ আমাদের বাড়িতে সবাই ভালো খায়, অন্তত এই মাছটা, এই মাছে কাটা নাই। আর তোর মামার এই মাছ সব থেকে ফেভারিট। আজ কাঁচা তেজপাতা দিয়ে রান্না হয় আমাদের। গাছ থাকলে তো সবই ভালো, আমরা শুকায় কম রাখি তেজপাতা, গাছে যখনই দরকার গাছে তুলে আনে আর দিয়ে দিই। গরম মশলা। রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, আর আপনারা যদি এরকম রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
ছোট তো কাটতে দাও। হ্যাঁ, ওটা দাও।
বড় খা,
অত বড় মাছ খেতে পারবো না,
হ্যাঁ।
অত বড় মাছ খেতে পারবো না। খেয়ে দেখি। এই মাছ কলা পাতা দিয়ে পাতুরি করলেও খুব ভালো লাগে। মাছটার টেস্ট আছে, দারুণ হয়, পাতুরি বেশি টেস্ট হয়। তো ঝোলটাও খুব সুন্দর হয়েছে, সত্যি ভালো লাগছে। মাছটা ভালো আছে, মাছটা ভালো আছে বলে তরকারিটা এত টেস্ট হয়েছে।
ওটা কেমন আছে? ভালো আছে।
আর আজকে রান্নাবান্না খুবই ভালো হয়েছে। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। আর একটা কথা, আমাদের এই ধরনের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আরও নতুন নতুন রেসিপি আসবে, তার সাথে হই হুল্লোড় মজা সব কিছুই আসবে। আর এই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। টাটা।